হ্যালো ভিউয়ার্স, আপনি কি সৌদি আরব প্রবাসী? তাহলে আপনার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনি সৌদি আরবের ইকামা বানানোর টাকা আপনি নিজে থেকেই পেমেন্ট করতে পারবেন। আপনি নতুন এসেছেন, এখন পর্যন্ত ইকামা হয়নি, আপনি কিভাবে নিজে নিজেই আপনি নতুন ইকামা বানানোর জন্য টাকা জমা দিবেন এবং কফিলের কাছে টাকা দিয়েছেন, এখন কফিল টাকা জমা দিয়েছে কিনা সেটা নিশ্চিত হবেন কিভাবে, সকল প্রসেস আমি এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমি এখন চলে যাব আমার আলরাজি ব্যাংক অ্যাকাউন্টে। এখন আমি ওটিপি কোড দিয়ে আমার ব্যাংক অ্যাকাউন্টটি লগ ইন করে নিলাম। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ইকামার টাকাটি প্রবেশ করাবেন। আমি আমার এই আলরাজি ব্যাংকের অ্যাপসের একদম নিচে চলে যাব, যেখানে এখানে লেখা আছে হোম বাটন, তারপরে এরপরে লেখা রয়েছে ট্রান্সফার, এরপরে রয়েছে পেমেন্ট অপশন। আমি চলে যাব আমার এই পেমেন্ট অপশনে। পেমেন্ট অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন যে এখানে পেমেন্ট অপশনে ক্লিক করার পর আমাদেরকে এই পেজে নিয়ে আসলো। এখানে লেখা আছে সাদ্দাত, তার নিচে আপনি দেখতে পাবেন সার্ভিস, এখানে দেখতে পাবেন সার্ভিস লেখা রয়েছে। এই সার্ভিসে আমি ট্যাপ করে দেব। এখানে যে এখন সৌদি আরবের যে bill, my bill, government payment এগুলো লেখা আছে। আমি চলে যাব গভর্নমেন্ট পেমেন্টে। এখানে আমি ট্যাপ করার পর এখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন সার্ভিসের যে পোর্টালগুলো রয়েছে সেগুলো এখানে শো করবে। আপনি চাইলে সকল সার্ভিস এখান থেকে নিতে পারবেন। দেখুন এখানে রয়েছে civil registration, national platform violation. যেহেতু আমি ইকামা রিনিউ করবো সেজন্য আমি চলে যাবো একদম নিচে। নিচে যেখানে লেখা আছে রেসিডেন্ট সার্ভিস, এই রেসিডেন্ট সার্ভিসে আমি ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর দেখেন আমাদের সামনে অনেকগুলো ইকামার যে প্ল্যাটফর্মগুলো শো করতেছে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে এক্সটেন্ড ভিজিটর ভিসা, তো ভিজিট ভিসার জন্য আপনি এখান থেকে টাকা পেমেন্ট করতে পারবেন সরকারকে। ইস্যু নিউ ইকামা, অর্থাৎ যারা নতুন আসবেন তাদের জন্য এখানে একটি প্ল্যাটফর্ম রাখা হয়েছে যে ইস্যু নিউ ইকামা। আপনি যদি নতুন ইকামা করতে চান তাহলে আপনি এখান থেকে ইকামা করতে পারবেন। ইকামার ফিসটা আপনি গভর্নমেন্টকে বা সরকারকে পেমেন্ট করতে পারবেন। যেহেতু আমি ইকামা রিনিউ করবো সেহেতু আমাকে রিনিউ ইকামাতে ট্যাপ করতে হবে। আপনি কিন্তু এখান থেকে চাইলে এক্সট্রা রিএন্ট্রি ভিসা বা সিঙ্গেল ভিসা, যেটা আপনি ফ্যামিলি আনার জন্য যে ভিসাগুলো, সেগুলো কিন্তু আপনি সরাসরি এখান থেকেই আপনি গভর্নমেন্টকে পেমেন্ট করে ভিসাটি উঠাতে পারবেন। এক্সিট রিএন্ট্রি ভিসা, আপনি চাইলে এখান থেকে আপনার ভিসাকে আপনি নিজে নিজেই এক্সিট লাগাতে পারবেন। আর নিচে দেখতে পারবেন যে ট্রান্সফার অফ the sponsorship, আপনি কিন্তু চাইলে এখান থেকেই আপনি নিজে নিজেই কফিল পরিবর্তন করতে পারবেন আপনি সরকারকে পেমেন্ট করে। অনেকগুলো সুযোগ কিন্তু আমাদেরকে সরকার এখানে ব্যাংক কর্তৃপক্ষ রেখে দিয়েছে। যেহেতু আমি ইকামা রিনিউ করবো সেজন্য আমি চলে যাব রিনিউ ইকামাতে। এখানে আসার পর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো যে এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট মেথড, অর্থাৎ পেমেন্ট করার জন্য এখানে আমাকে প্রথমে ইকামা নাম্বারটি ট্যাপ করে দিতে হবে। যেহেতু আমি আমার ইকামা নাম্বারটি করবো, আমি আগে থেকে ইকামা নাম্বারটি আমি কপি করে রেখেছি। আমি এখানে আমার ইকামা নাম্বারটি পেস্ট করে দেবো। কত মাসের ইকামা বানাবো আমি সেটা এখানে দিব। ইকামা ডিউরেশন, অর্থাৎ ইকামার কত দিনের জন্য আমি রিনিউ করবো সেটা এখানে আমাকে দিতে হবে।
আমি 3 মাসের জন্য করতে পারবো, 6 মাসের জন্য করতে পারবো, 9 মাস এবং 12 মাস, 1 বছর। এখানে লাস্ট দেখতে পাবেন যে একদম স্ক্রল করলে অনেক বছর, 176 মাস, অর্থাৎ এখানে অনেক বছরের জন্য আপনি রেনু করতে পারবেন। আপনি আপনার মনের খুশি মতো রেনু করতে পারবেন। আমরা সাধারণত 1 বছরের জন্য ইকামা রেনু করে থাকি, সেজন্য আমরা 12 মান্থ, এই যে 12 মান্থ যে লেখা রয়েছে এই অপশনে আমরা ক্লিক করে দিব। তারপরে আমরা এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন আমাদের ইকামা নাম্বার শো করতেছে। আমাদের 12 মাস বা 1 বছরের ইকামা করবো, সেজন্য 12 মাস এখানে শো করতেছে। এখন আমরা এখানে যে কনফার্ম বাটন রয়েছে, এই কনফার্ম বাটনে আমরা ক্লিক করে দিব। এখন আপনাদেরকে দেখাবো যে আপনার ইকামা বানাতে কত টাকা খরচ হবে, সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। সেজন্য আপনাকে এই কর্নারে যে সবুজ আইকন রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটা আইকন আমাদের সামনে আসবেন, দেখুন payment details, payment details from, অর্থাৎ আমার এখানে ব্যালেন্স দেখাচ্ছে, আমার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স রয়েছে। Transaction details, transfer type payment, আমি যেহেতু পেমেন্ট করবো সরকারকে সেজন্য এই ট্রানজ্যাকশনটা পেমেন্ট দেখাচ্ছে। দেখুন আমার ইকামা খরচ, সরকারি খরচ কত, 650 সৌদি রিয়াল। আমার ইকামা বানাইতে আমার খরচ হবে 650 সৌদি রিয়াল, যেটা সরকারকে আমার 1 বছরের জন্য পেমেন্ট করতে হবে। কিন্তু আমরা কত টাকা পেমেন্ট করতেছি আপনারা জানেন। আমরা কিন্তু অনেকেই আছি যে 5000, 6000 বা 10,000 রিয়াল পর্যন্ত আমাদের ইকামার খরচ কিন্তু কফিল নিয়ে থাকে। মূলত সরকারকে এত টাকা দিতে হয় না, যদি আপনার ছোটো মশাসা হয়ে থাকে, মাত্র 650 সৌদি রিয়ালে আপনার ইকামাটা কিন্তু হয়ে যাবে। এখন আমার এখানে নাম শো করতেছে, তো আমি যদি আরও কিছু দেখতে পাই যে এখানে আমার ইকামার আইডি নাম্বারটি শো করতেছে, ইকামা নাম্বারটি, ইকামা ডিউরেশন আর ইকামার যে মেয়াদ সেটা 6 মাস থাকবে, এই 6 মাসটা এখানে শো করতেছে। এখান থেকে আমি কনফার্ম অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আমার ইকামাটি রেনু হয়ে যাবে। রেনু হয়ে যাবে না একদম, আমার ইকামার টাকাটি কিন্তু আমার যে সরকারি যে পেমেন্ট সিস্টেম রয়েছে সেখানে গিয়ে কিন্তু জমা হবে। আমি কিন্তু চাইলে আমার ইকামাটি রেনু করতে পারবো। আর আমার ইকামা রেনু করার জন্য কিন্তু আমাকে অবশ্যই কফিলের যে মুয়াসসাসা রয়েছে বা যে কফিলের যে আইডি রয়েছে সেখান থেকে কফিলকে অবশ্যই ওকে করতে হবে। এই কথাটা কিন্তু আমাদেরকে অবশ্যই জানতে হবে। আমি যদি আমার ইকামার টাকা নিজে থেকেই পেমেন্ট করি তাও কিন্তু আমার ইকামাটি রেনু হবে না। এখন আমি আমার ইকামার টাকাটি যে পেমেন্ট করেছি সেই ইকামার টাকা আমার আইডিতে জমা হয়েছে কিনা, আমার যে অ্যাপসার রয়েছে সেই অ্যাপসারে যে পাসপোর্ট ডিপোজিট রয়েছে সেখানে জমা হয়েছে কিনা সেটা কিন্তু আমি নিজে নিজে দেখতে পারবো। বর্তমান সময়ে সৌদি সরকার যে সকল সুযোগ সুবিধা দিয়েছে, আসলে এটা কিন্তু কফিল প্রথা যে উঠে যায়নি সৌদি থেকে, কিন্তু কফিল প্রথা যদি আপনি নিজে নিজে বুঝতে পারেন তাহলে কফিল প্রথা আপনি মনে করবেন যে উঠে গিয়েছে। কফিল আপনাকে চাইলে আপনার ইকামা রিনিউ না করে পারবে না, কারণ আপনি যদি নিজে থেকে আপনার ইকামার টাকা ঢেলে দেন, অর্থাৎ পেমেন্ট করে দেন, আপনার কফিল বাধ্য হয়ে আপনাকে ইকামা বানাতে হবে। সেজন্য আমি বলবো আপনি নিজে থেকে একটু সচেতন হন যাতে আপনি প্রতারণার শিকার না হন। আপনি কফিলকে যে ফায়দা দিবেন বা যে টাকাটা দিবেন সেটা আপনি কফিলের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, কিন্তু ইকামার টাকাটা আপনি নিজে থেকে পেমেন্ট করে দিবেন যাতে কফিল ইকামা বানাতে দেরি না করে। এখন আমার ইকামার টাকাটি কীভাবে আমি চেক করবো যে সেটা আমার পেমেন্ট হয়েছে কিনা, সেজন্য আমি চলে যাব আমার অ্যাপসার প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছেন এটা আমার অ্যাপসার প্ল্যাটফর্মে প্রবেশের পর এখানে থেকে আমি চলে যাব আমার যে এখানে নাম শো করতেছে এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমার my personal details সব কিছু দেখাবে। এখানে মাই পাসপোর্ট এবং মাই রেসিডেন্ট। আমরা অনেকেই মনে করি যে আমাদের ইকামার টাকা মনে হয় মাই রেসিডেন্ট আইডিতে এসে, না, আমরা যে ইকামার টাকাটা পেমেন্ট করেছি সেটা আমাদের মাই পাসপোর্ট এই অপশনে এসে জমা হবে। যেহেতু আমি আমার ইকামার টাকাটি এখানে এসে জমা হবে, এখানে দেখতে পাবেন যে অ্যামাউন্ট ডিপোজিট, এখানে সৌদি রিয়াল SR দেখাচ্ছে। এই অ্যামাউন্ট ডিপোজিটটা যে দেখাচ্ছে এখানে এসে আমাদের ইকামার টাকাটি জমা হবে। যখন দেখতে পাবেন যে আপনার ইকামার টাকাটি এখানে জমা হয়েছে, তখন আপনি বুঝতে পারবেন যে কফিল আপনার ইকামার জন্য আবেদন করেছে বা টাকা পেমেন্ট করেছে। আপনি যে পেমেন্টটা করেছেন সেটাও কিন্তু আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার পেমেন্টটা সাকসেসফুলিভাবে গভর্নমেন্টের যে সিস্টেম রয়েছে সেখানে গিয়ে জমা হয়েছে। এই ছিল আজকের ভিডিও। তাই সৌদি আরবে যারা আছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি নিজে দেখবেন এবং পারলে শেয়ার করে দিবেন, যাতে অনেক আমাদের বাংলাদেশি বাইরে রয়েছেন যে তারা কফিলের কাছে টাকা দেয়। অনেকেই দেখি যে তারা বলে যে আমরা কফিলের কাছে টাকা দিয়েছি 2 মাস 3 মাস 6 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কফিল আমাদের ইকামা বানায়নি। তাদের জন্য আমি বলবো আপনি একটু সচেতন হন। আপনি সচেতন হইলেই কিন্তু কফিলের বাধ্যতামূলকভাবে আপনাকে ইকামা বানিয়ে দিতে হবে। তো গাইস, আপনারা যারা সৌদি আরব প্রবাসী রয়েছেন অথবা যারা সৌদি আরবে আসতে যাচ্ছেন তাদেরকে অনুরোধ করে বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম বিভিন্ন উপকারী ভিডিও এবং বিভিন্ন কনস্ট্রাকশন সাইটের কাজের ভিডিও আমার এই চ্যানেলটিতে আপলোড করব। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তাই যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।